হ্যাঁ, দেওয়া নিয়ত করছেন।
দেওয়াল। নিয়ত করছি আমরা
নিয়ত করছি আমরা ইসলাম টিকায় রাখতাম।
Daripallah পাস করতো।
তা আপনারা আপনারা তাইলে অন্যান্য যারা আছে সবারই কষ্ট করে একটু কইতে হইব।
ইসলাম ধর্ম আমরা পালন করব।
আপনারা যে কষ্ট করে আমরা এই যে পছন্দ করেন, এটা তো বিরাট শুক্রিয়া।
শুক্রিয়া। আমরা না না, আল্লাহর পছন্দ বড় পছন্দ।
জগতে কে কারে পছন্দ করে?
এখন আমরা তো আশা করছি যে ইসলামী থেকে যখন দাঁড়াইছে, ইসলামী হইলো নিজামের হাল্লা, ইসলামী হইলো নিজামের হাল্লা।
আল্লাহ তোমার Daripallah পাস করতো, আমরা দোয়া করি। আমরা দোয়া করি আল্লাহ
এই নিজামের হাল্লাত নাকি বুঝি তো লাইব, তো হইলে আমরা এইটাতে দিব। আমরা তো গুনাহগার।
আল্লাহ তোমার ভাগ্য তাহা
ধন্যবাদ, আপনারা দোয়া করবেন, আশা করি আল্লাহ তাআলা আমরা রে অসম্মানিত করবে না।
আল্লাহ
আচ্ছা, এই গাঁও ইয়ে নাই, মহিলাদের মধ্যে চাকরি বাকরি করে কেউ আছে? স্কুলের শিক্ষিকা টিক্ষিকা, স্কুল শিক্ষিকা, প্রাইমারি,
আছে আছে না,
প্রাইমারি।
আর এমনি এমনি আর কি আছে?
আর না,
আর কোনো ইয়ে নাই? কোনানো কোনানো কৃষ্ণপুর,
পরে কৃষ্ণপুর এবার শেষ করা জ্যৈষ্ঠ মাস কৃষ্ণপুর কলেজ।
কৃষ্ণপুরে, কৃষ্ণপুর কলেজে কি এখান থেকে যায়?
যায়, বাড়ি থেকে যায়।
বাড়ির থেকে যায়? হম, তাও কষ্ট তো, এখান থেকে গিয়া, হ্যাঁ, নাওয়া দিয়া কতকান্দুর, খুব কষ্ট।
স্কুল নাই একটা প্রাইমারি স্কুলের আবদার আপনার কাছে।
প্রাইমারি স্কুল হইছে না? না
না, নাই। এই অতগুলা ছাত্র এই
তো ফোলাফাইন কই গে পড়ে?
এক শ্রেণী শেষ হয়, এক শ্রেণী ভর্তি করি।
ব্রাকের
মসজিদের সাথে লাগা।
হুম, মেয়ে মেয়ে আমরা
আর প্রাইমারি স্কুলটা কতকান্দুর?
প্রাইমারি স্কুল নাই।
ইয়ারাবাজ, ও কান্দিকা বেড়াবাজ, অনেক দূর।
অনেক আল্লাহ আপনারা হাস করার দয়া হয়, আপনার কাছে আমরা একটা হওয়া
ব্র্যাকের স্কুল ওই এই যত ছাত্র আছে তো সব
স্কুল
স্কুলের
জায়গা আছে।
জায়গা আছে।
আপনারা নির্বাচন উপলক্ষে আমরা রান্না করে খাওয়াই।
আচ্ছা, যাক, আল্লাহ আল্লাহ
আল্লাহ আশা করে। ভাই আপনারা দেখতো আমার শ্বশুরে ওই যে প্রথম আইছিলেন আমরা বাড়ি বিল্ডিং বাড়ি দেখতো আপনারা কইতাছে।
আফিফা কই কই চলেন চলেন যাই দেখি, চলেন।